গত তিরিশে জুন বিষ্ণুপুর শহরের ভগৎ সিং মোড় এলাকায় এক ব্যক্তির বাড়িতে চুরির ঘটনা ঘটেছিল। বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে দুষ্কৃতীর দল সেই বাড়িতে ঢুকে সোনার গহনা এবং নগদ প্রায় পঁচিশ হাজার টাকা নিয়ে চম্পট দিয়েছিল। এই ঘটনায় থানার দ্বারস্থ হয়েছিলেন পরিবারের লোকজন। তারপরে এই অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছিল বিষ্ণুপুর থানার পুলিশ। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে শুরু হয় তদন্ত। তদন্ত চলাকালীন চব্বিশ ঘন্টার মধ্যেই সাফল্য পায় পুলিশ। গতকাল সন্ধ্যায় বাঁকুড়া শহরে হানা দিয়ে তাজ মোহাম্মদ খান ওরফে বাঁকা এবং আলী মোহাম্মদ খান ওরফে রিন্টু নামে দুজন দুষ্কৃতীকে পুলিশ গ্রেপ্তার করে। দুজনেরই বাড়ি বাঁকুড়া শহরের কেঠেরডাঙ্গা এলাকায়। দুজনকে গ্রেপ্তারের পর পুলিশে জানিয়েছে, ধৃতদের কাছ থেকে খোয়া যাওয়া অলংকার এবং নগদ টাকা উদ্ধার হয়েছে। ধৃত দুজনকে হেফাজতে নিয়ে তদন্ত জারি রেখেছে পুলিশ।
তিরিশ তারিখে আমাদের কাছে একটা খবর আসে, একজন সাথী কোনার আছেন যার বাড়ি ভগৎ সিং মোড় কাছে। তো উনি আঠাশ উনত্রিশ তারিখে আহ, বাইরে গিয়েছিলেন বেড়াতে। তিরিশ তারিখে যখন এসে দেখছেন কি ওনার বাড়িতে আহ, চুরি হয়েছে। আহ, ওনার আহ, ওনার কমপ্লেন ছিল, অভিযোগ ছিল আহ, একটা নেকলেস আর পঁচিশ হাজার ক্যাশ চুরি হয়েছে। তা আমরা তখনই আমরা ইমিডিয়েটলি কেস করি, আর চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আহ, আমাদের যা বিভিন্ন সিসিটিভি আছে, বিভিন্ন সোর্স মাধ্যমে আমরা আহ, চোরগুলোকে আইডেন্টিফাই করি, আর আমরা চব্বিশ ঘন্টার মধ্যেই আমরা চুরির মালটা রিকভার করতে পেরেছি। দুজনকে আমরা অ্যারেস্ট করেছি। এদের এদের নাম আছে, একজনের নাম আছে তাজ মোহাম্মদ খান ওরফে বাঁকা, আর আর আছে আলী মোহাম্মদ খান ওরফে রিন্টু। এদের দুজনের বাড়ি কেথারডাঙ্গা, বাঁকুড়া থানা। এরা আহ, মানে অনেক ভেটারান চোর আছে, অনেক এদের কাছে আহ, এদের এগেনস্টে কেস আছে বিভিন্ন থানাতে। আমরা সিসিটিভি থেকে এদেরকে আইডেন্টিফাই করি, আর এরা কনফেসও করেছে, আর আমাদের স্টোলেন প্রপার্টি রিকভার করতে আমরা পেরেছি।
কোথা থেকে গ্রেপ্তার করা হয়?
হুম। এরা আমরা আমাদের আহ, কে- কেথারডাঙ্গা থেকেই গ্রেফতার করেছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।